সকাল সকাল চলে গেছি ছাদে। আজকে চিন্তা ভাবনা করেছি ছাদের এই সাহেব আলু দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। তো যেই ভাবনা সেই কাজ, চলে গিয়েছি ছাদে। আমার এই সাহেব আলুগুলো একদম পরিপক্ক হয়ে গেছে, যদিও মাটি কম থাকা এগুলো অনেক বেশি বড় হয়নি, এই আলুগুলো অনেক বড় হয়। তো যে যাই থাকুক না কেন, তাই আমার কাছে অনেক মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো আস্তে আস্তে রেগুলারিটি হওয়ার চেষ্টা করছি। ভিডিওটা গতকালই এডিট করছিলাম, কিন্তু ভয়েস দেওয়ার টাইম পাইনি। এখন রীতিমতো আমার শোরুমটা ওপেন রাখছি, তো এখন ওয়াইফাই নেওয়া হয় না এখানে। তো এখানে আমার ভিডিও এডিট করতে পারি, ভয়েসও দিতে পারি, কিন্তু ছাড়তে পারি না। যাই হোক, কিন্তু আমার ইচ্ছা আছে ওয়াইফাই নেওয়ার, কারণ নেট ছাড়া ভালো লাগে না সারাদিন। তো এই যে বাসায় চলে আসছি, বাসায় চলে এসে এখন দুপুরে রান্নাবান্না করব। তো দুপুরে রান্নাবান্না বলতে মাগুর মাছ ভুনা করছি বেগুন আলু দিয়ে, শুধু আলু দিয়ে সরি। আর এখন সাহেব আলু দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। মাগুর মাছের সাথে দুইটা জিওল মাছ ছিল, আমি ভাবছি হয়তো একটা একটা দিয়েছি, আর একটা দেখি এখানে রয়েই গেছে, কি আর করার, হ্যাঁ এটার সাথেই রান্না করে নেব। তো আমি পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে সুন্দর করে নিয়ে ভেজে নিয়ে এখন আদা রসুন বাটা দিয়েছি। এর আগে আমি কখনোই সাহেব আলু রান্না করিনি, তো অনেক ভয়ে ছিলাম কি হয় না হয়। তো আমি এখন গুঁড়া মশলা দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে এখন মাছ দিয়ে দিব। কে কে এই আলুকে কি বলেন আমাকে একটু জানাবেন। আমাদের টাঙ্গাইলের ভাষায় তো এই গাছের আলুকে আমরা সাহেব আলু বলি। আরেকটা আলু আছে গাইসা আলু, ওইটা হলো কালো। এটা যেমন সাদা সাদা ক্রিম ক্রিম কালার, আর ওইটা হলো কালো, এটাকে আমরা গাইসা আলু বলি, আর এটাকে সাহেব আলু বলি। তো এই আলুটা একটু সবুজ সবুজ, আমার কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর রান্নাটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, যেহেতু আমি ভয়েস দিয়েছি খাওয়া দাওয়া করেই। যেভাবে ভয়ে ভয়ে রান্না করছিলাম সেই অনুযায়ী আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যদিও আম্মুর মতো বা আমার শাশুড়ির মতো হয়নি, কিন্তু আমার মতো হয়েছে আর কি। আমার আম্মুর হাতের রান্না, আমার শাশুড়ির হাতের রান্না, আমার নানুর হাতের রান্না একদম বেস্ট বেস্ট, মানে এর উপর হয়তো মজার রান্না আমি কখনো খাইনি। তো যাই হোক, এখন সুন্দর করে কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিলাম। আসলে আমার রান্না বান্না আমার আম্মুর কাছেই প্রথম শেখা, তারপর আমার শাশুড়ির কাছে শেখা, আর আমার রান্নাবান্না কিছু নানুর কাছে শেখা। তবে নানুর কিছু কিছু কথা আমার একদম মনে মানে গেঁথে যায়। নানু একটা কথা বলতো যে মেয়ে মানুষ সব কিছু পারতে হবে, কখনো কোনো কিছুতে না করবা না যে পারি না, চেষ্টা করবা যে এটা চেষ্টা করেছি, চেষ্টা করলে সেটা পরের কথা, চেষ্টা না করে কোনো কিছু বলবা না যে এটা পারি না। সব সময় কিছু না কিছু করার চেষ্টা করবা, একদম না বলে দিলে তো সেটা নাই হয়ে গেল। তো এটা হলো আমাদের দুপুরের রান্না ছিল। তো হঠাৎ করে আব্বু এসেছে, মানে আমি যখন রান্না করব তখন জানতাম না যে আব্বু আসবে, তাহলে আমি অন্য কিছু রান্না করতাম। তো আব্বু চলে এসেছে, দেখেন নাতিনের জন্য কত কিছু নিয়ে আসছে। এই শীতের মধ্যেও এক বক্স আইসক্রিম নিয়ে আসছে। আমি বললাম যে আইসক্রিম নিয়ে আসার কি দরকার? এখন মেয়ে বলতেছে আমি তো নানাকে বলি নাই, নানা আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করছে কি আনবো, আমি বলছি তোমার যা খুশি আনো। তো এখন তো দুপুরের পরে বিকেলবেলা আমি যেহেতু আব্বু এসেছে, আব্বু অনেক মুরগি এনেছে বাড়ি থেকে, মানে দেশি মুরগি, তো সেখান থেকে একটা মুরগি, মোরগ হয়তো এটা মোরগ ভিজিয়ে রান্না করব। তো আব্বু একটা কাজে এসেছিল, আব্বু তো দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়ে গেছে। তারপরে আব্বুর জন্য আমি চাল ভিজিয়েছি যে দুধের পিঠা বানাবো, তারপরে মোরগের মাংস রান্না করব। আব্বু যদি আবার চিতই পিঠা দিয়ে মুরগির মাংস খেতে পছন্দ করে সেটাও করব। তো কিছু কিছু মানে একদম আব্বু আসলেই চিতই পিঠা আর কি বানিয়ে দেবো, আর দুধের পিঠা তো সকালেই খায়। তো সেই ভাবনা চিন্তা করেই আর কি সব কিছু প্রিপারেশন করছিলাম, যেহেতু অনেক দিন পর আব্বু এসেছে। আব্বু আসলে তো আমার অনেক খুশি লাগে, মানে খুব ভালো লাগে, যেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো এখন এই যে আমি মাংস কাটাকাটি করছি, তারপরে রান্না করব। কিন্তু আসলে রিজিক বলতে একটা কথা আছে, যদি রিজিকে না থাকে তাহলে কোনোভাবেই সেটা আপনার কাছে যে পৌঁছাবে না, আর যদি রিজিকে থাকে কোনো না কোনো দিক থেকে আপনার কাছে অবশ্যই পৌঁছে যাবে। কিন্তু এত মজা করে এত শখ করে আব্বুর জন্য রান্না করেছি, আব্বু খেতেই পারলো না। রাত্রে আব্বুর আসার কথা ছিল রাত্রে 11টা সাড়ে 11টার দিকে। তো আমি ফোন দিয়েছি আব্বুকে যে তুমি কখন আসবা, আব্বু বলতেছে আমি তো বাড়িতে চলে যাচ্ছি, আমি আবার আসবো। তার মানে এই যে আমি মুরগির মাংস রান্না করেছি, দুধের পিঠা বানাতে চেয়েছি, তো কিছুই হলো না। তো আমি কি করেছি, মুরগির মাংস তো আর রান্না রেখে দেওয়া যাবে না, এগুলো খেয়েছি, কিন্তু চিতই পিঠাটা আর মানে দুধের পিঠাটা আর বানাইনি। আমার ভীষণ মন খারাপ হয়ে গিয়েছিল যে যার জন্য দুধের পিঠা বানাতে চাইছিলাম সেই আসবে না, তাহলে আর কি করার। তো আমি আর দুধের পিঠা পরে বানাইনি। তো আব্বু আসলে তো সবসময়ই মানে খুশিতে খুশিতে কাজগুলো করছিলাম যে আব্বুকে রান্না করে খাওয়াবো, চিতই পিঠা বানাবো। আমার আব্বু আবার দুধের পিঠা অনেক বেশি পছন্দ করে, আম্মু বানিয়ে দেয়, কিন্তু আমার দুধের পিঠাটা একটু বেশি ভালো হয়, একটু সুন্দর করে ভিজে, সেজন্য ভাবলাম যে আব্বুর জন্য বানাই। অনেক কষ্ট হয়েছে আমার দুধের পিঠা বানাইতে, মানে আমার প্রায় 1 কেজি চাল ভিজিয়েছি, সেগুলো বাটতে হবে। তো এইগুলা করতেও আমার কষ্ট লাগেনি, কারণ যেহেতু আব্বুর জন্য করব, একটু খুশি মনেই করতেছিলাম। তো এখন আমি মুরগির মাংসটা বসিয়ে দিলাম। তেলের মধ্যে গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, তারপরে কালো এলাচ, কালো গোলমরিচ এগুলা দিলাম। তারপরে পেঁয়াজ আর রসুন দিয়ে সুন্দর করে বাগার দিয়ে নেব। আর দেশি মুরগি তুমি যেভাবেই রান্না করো, মানে আপনারা যেভাবেই রান্না করেন আমার সেভাবেই ভালো লাগে। মানে দেশি মুরগির মনে হয় ঝুলো খেতে ভালো লাগে, ব্রয়লার মুরগির এতটাও পছন্দ না। দেশি মুরগির আমার মনে হয় একটা হাড় খেতে পারলেও ভালো লাগে। তো এখন সুন্দর পেঁয়াজ ব্রাউন কালার করে হয়ে এসেছে। এখন এলাচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে কষিয়ে ঝোল দিয়ে দিব। আসলে অনেক দিন ধরে ভয়েস দিই না, তো এত বড় ভিডিওর ভয়েস দিই না, সেই জন্য ভয়েস দিতে দিতে আমি একটু হাঁপিয়ে যাচ্ছি। আসলে যখন রেগুলারিটি ভয়েস দিতাম তখন এই ভয়েস দেওয়া আমার কাছে কোনো ব্যাপারই লাগতো না। অনেক দিনের গ্যাপ হয়ে যাওয়ায় আবার নতুন করে মানে শুরু করায় ভয়েসটা দিতে একটু বেশি সময় লাগছে আমার মনে হচ্ছে। তো সুন্দর করে এই যে মশলাটাকে কষিয়ে তারপরে যে লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিব। আমি একটু মরিচের গুঁড়াটা বেশিই দেবো, কারণ মরিচে মানে ঝাল ঝাল মাংস খেতে আমার ভালো লাগে। তো এই যে দেখেন আমি কত পরিমাণ মরিচের গুঁড়া দিচ্ছি। তো এখন সুন্দর করে এই মশলাটাকে কষিয়ে নেব। যত ভালো করে মশলাটাকে কষিয়ে নেব তত ভালো মানে কষানো কষানো হয়ে যাবে। এখন সুন্দর করে ভালো মতো কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো গত ভিডিওতে আমার অনেক ভালোবাসার আপু আমার সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমি আমার শোরুমে আমি ওয়াইফাই নিইনি, সেই জন্য সবার ভিডিও আমি সুন্দরভাবে দেখতে পারছি না, যার জন্য আমি আগে থেকেই সরি বলে নিচ্ছি, অনেক অনেক সরি। ইনশাল্লাহ অনেক দ্রুতই আমি আমার শোরুমে ওয়াইফাই নেব, তখন ইনশাল্লাহ সবার ভিডিও আমি দেখব, সবারকে সাপোর্ট করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবার পাশে থাকতে পারি, আর আমার পাশে সবাই থাকবেন, সবাই ভালো থাকবেন, আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। এই যে দেখেন আমি চাল প্রায় 1 কেজি চাল ভিজিয়ে নিয়েছি, এগুলাকে আমি সুন্দর করে বেটে নেব। তো এখন সুন্দর করে ভিজুক, মানে এখন পর্যন্ত আমি জানতাম না আব্বু আসবে না, তো কি আর করে আমি সুন্দর করে চালগুলা ভিজিয়ে নিয়েছি। এখন এই যে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব। দেশি মাংস, দেশি মোরগের মাংস তো একটু কষাতে একটু সময় লাগছে, তো আমি অনেক ভালো করে মানে একটু মানে জালটা নিভু নিভু করে তারপরে কষিয়ে নিচ্ছি। এখন এই যে আলু দিয়ে দিব, এই গোটা আলু দিয়ে দিব, পোড়াটা আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমাদের দেশি মাংস হোক, দেশি মোরগের মাংস হোক, গরু গোস্ত হোক, যাই হোক, আমাদের কিন্তু আলুটা দিতেই হবে। আমাদের বাসায় সবাই আলু খুর, আলু খেতে সবাই পছন্দ করে, মাংসর আগে সবাই আলু চায়, কি আর করার। তো এই যে আলু দিয়ে দিলাম। তো আমি নতুন শোরুম নিয়েছি, অনেক কাজ অনেক কাজ, এই ব্যস্ততার মাঝেও আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করছি। আপুদের সাহায্য সহযোগিতা ভালোবাসা আমার একান্ত একান্ত প্রয়োজন। আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন, ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকবো। তো আজকের ভিডিওটা আর লম্বা হবে না, কথা বলতে বলতে একদম হাঁপিয়ে গেছি, এতক্ষণ তো কথা বলি না ভিডিও ইরেগুলার হওয়ার পর থেকে, তো সেই জন্য একটু হাঁপিয়ে হাঁপিয়ে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।